তার আমার কমর থেকে পা পর্যন্ত তারা রলিং করতো পায়ের তাদুতে যতক্ষণ পর্যন্ত আমার সেন্স থাকতো ততক্ষণ পর্যন্ত তারা টর্চার করত এরপর আমাকে ঝুলিয়ে রাখতো প্লাস দিয়ে আমার নখগুলোকে তারা তুলে নিত আমি গ্রেপ্তার হয়েছিলাম দু সালের একত্রিশে মার্চ আমি তখন আমার কেন্দ্র সভাপতি দ্বিতীয় মেয়াদ তখন শুরু হয়েছে কেবলমাত্র আমি দু হাজার এবং দু তেরো দুই সেশনে আমি কেন্দ্র সভাপতি ছিলাম প্রথম সেশনের পরে দ্বিতীয় সেশন শুরুতে আমি গ্রেপ্তার হলাম এমন একটা প্রেক্ষাপটে আমরা গ্রেপ্তার হয়েছিলাম যখন আমাদের জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে এক এক করে গ্রেপ্তার করে মিথ্যা মামলা সাজিয়ে মিথ্যা সাক্ষী বানিয়ে একটা বলা যায় যে একটা গল্প বানিয়ে তারা আমাদের নেতৃবৃন্দকে একের পর এক তারা যে ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল যেটাকে বলা হয়েছে আন্তর্জাতিকভাবেই যে ট্রাইব্যুনালকে নিয়ে প্রশ্নবিদ্ধ করা হয়েছে সেই ট্রাইব্যুনাল একের পর এক যখন আমাদের নেতৃবৃন্দকে নিয়ে তারা মামলা পরিচালনা করছিল আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে ফাঁসির রায় দিচ্ছিল ঠিক সেই সময় ছাত্র দেশ এবং জাতির প্রয়োজনেই রাজপথে তখন ভূমিকা রাখা শুরু করে ফেসিবাদী আওয়ামী সরকারের বিরুদ্ধে মানে আমরা তার আগের প্রেক্ষাপট যদি যাই যে দু সালের একবারেই পঁচিশ ফেব্রুয়ারি এবং ছাব্বিশ ফেব্রুয়ারি বাংলাদেশ ইতিহাসে বড় ধরনের একটি ঘটনা ঘটে যায় যেখানে রাষ্ট্রের দুইটা শক্তি প্রধান শক্তি একটা শক্তি হলো সীমান্ত সীমান্তের অতন্ত প্রহরী আরেকটি হল দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত প্রহরী দুইটাই দেশপ্রেমিক শক্তি এই দুইটা দেশপ্রেমিক শক্তির বিরুদ্ধে একটা গণ্ডগোল একটা মারামারি একটা যুদ্ধ বাদিয়ে দিয়ে মূলত দুইটা শক্তিকে নষ্ট করার জন্য তাদেরকে দুর্বল করে দেওয়ার জন্য আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের প্রেসক্রিপশনে তখন কেবলমাত্র ক্ষমতায় আসা আওয়ামী এই কাজটি করেছিল তো এরকম একটা প্রেক্ষাপটে যখন এগিয়ে যাচ্ছিল এই ঘটনাগুলোর অ্যাগেনস্টে জামায়াত ইসলামী একটা দেশপ্রেমিক রাজনৈতিক সংগঠন ছাত্রশিবির একটা দেশপ্রেমিক ছাত্র সংগঠন আমরা আমাদের থেকে জায়গা থেকে দেশপ্রেমের জায়গা থেকে আমরা যখন তখন ক্ষমতায় আসা ডিজিটাল কারচুপি আর ভারতের প্রেসক্রিপশন আর ময়নুদ্দিন ফখরুদ্দিন সরকারের বলা যায় যে প্রত্যক্ষ মদদে আওয়ামী লীগকে তখন ক্ষমতায় নিয়ে আসা হয়েছিল তারা এসেই যখন এই ধরনের দেশ বিরোধী দেশের স্বাধীনতা সার্বভৌত বিরোধী এবং মুসলিম বিদ্বেষী যখন একের পর এক কর্মকাণ্ড তখন তারা পরিচালনা করছিল এবং বাংলাদেশের মানুষকে পার্শ্ববর্তী যে রাষ্ট্র ভারতের কাছে একটা গলামের মতো করে বানানোর জন্য যখন তারা চেষ্টা করছে ঠিক সেই সময় ছাত্রশিবির রাজপথে নেমে আসে দেশ এবং জাতির স্বার্থে তারা রাজপথে নেমে আসে তখন আমি ছিলাম কেন্দ্র সভাপতি বলা যায় যে সেই সময়টাতে হচ্ছে উত্তাল ফেসিবাদী আওয়ামী সরকারের বিরুদ্ধে উত্তাল রাজ মানে চলছে আন্দোলন চলছে এর প্রেক্ষাপটে আমরা দেখেছি যে কোরআনের পক্ষে আল্লাহ দেলোয়ার হোসেন সাহিতি আন্তর্জাতিক খ্যাতি সম্ভাবনা উপাস্তরে করা যার অপরাধ ছিল শুধুমাত্র জামাত ইসলামী করা উনিশশো সালের যিনি জামাত ইসলাম করতেন না একাত্তর সালের কোন ঘটনার সাথে তার দুনতম কোনো সম্পর্ক ছিল তিনি অপেন চ্যালেঞ্জ করেছিলেন শুধুমাত্র জামাত করার অপরাধে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছিলেন তিনি তাকে গ্রেপ্তার করে সেই সময় তার বিরুদ্ধে ফাঁসি রায় দেওয়া হলো। এই ফাঁসি রায়ের বিরুদ্ধে সারা বাংলাদেশব্যাপী একটা আন্দোলনের ঝড় তৈরি হয়েছিল বলা যায় যে মহিলারা পর্যন্ত সর্বশ্রেণীর মানুষ সেই সময় রাজপথে নেমে এসেছিল এবং সেই সময় আপনি জানেন যে তখন এই ফেসিবাদি আওয়ামী সরকার খনি হাসিনার নির্দেশে সারা বাংলাদেশে এই আন্দোলন কোরআন প্রেমী মানুষদের উপরে আন্দোলনরত মানুষদের উপরে কীভাবে নির্বিচারে গুলি চালিয়ে প্রায় সাড়ে চারশত ভাই এবং বন্ধুরকে তারা শহীদ করেছিল সেই আন্দোলনে আমরাও মাঠে ছিলাম বলা যায় যে যেহেতু জামাতের অধিকাংশ নেতৃবৃন্দ এই ছিল তখন প্রশাসন মনে করত যে জামাতের মূল নেতৃবৃন্দ সবাই জেলখানায় তাদের বিরুদ্ধে একের পর এক তারা ফাঁসি রায় দিচ্ছে এর পরেও রাজপথে জামাত এবং ছাত্র শিবিরের আন্দোলন দুর্বল হচ্ছে না বরং আরও ক্রমান্বয়ে শক্তিশালী হচ্ছে দুর্বার আন্দোলন হচ্ছে বেগবান হচ্ছে তখন তারা মনে করতো শিবিরের সভাপতি হিসেবে এই কাজটা আমি করছি তারা আমাকে মনে করতো আমি সারা বাংলাদেশের এই আন্দোলনকে পরিচয় করছে যার কারণে আমার প্রতি তাদের প্রশাসনের এবং খনি হাসিনের সরকারের ক্ষোভটা ছিল অনেক বেশি আক্রোশটা ছিল অনেক বেশি এমন একটা প্রেক্ষাপটে আমাকে দীর্ঘদিন ধরেই তারা গ্রেপ্তার করার চেষ্টা করছিলেন তারা আমাকে অবজার্ভ করছিলেন আমাকে ট্রেকিংয়ের আওতায় নিয়ে এসেছিলেন একটা পর্যায়ে মোবাইল ট্রেকিংয়ের মাধ্যমে ঢাকার শ্যামলি থেকে আমাকে গ্রেপ্তার করা হয় আপনারা জানেন এরপর গ্রেপ্তার যখন করলো আমাকে ডিবি থেকে বড় একটা টিম আমি আসলে পুরোটা বলতে পারবো এই জন্য আমি তো ছিলাম হলো একটা ঘরের ভিতরে আমি এক আত্মীয় বাসায় সেখানে গিয়েছিলাম দাওয়াত খাওয়ার জন্য আমি সবে মাত্র দুপুরের খাওয়ার শুরু করবো এরকম একটি মুহূর্তে হঠাৎ করেই দরজা নক করে দরজা খুলে দেওয়া হলে মানে বলা যায় একসাথে প্রশাসনের ব্যাপক মানে তাদের অফিসার এবং তাদের সৈন্যরা রুমের ভিতরে ঢুকে যায় আমি পরের শুনতে পেয়েছি যে আমাকে গ্রেপ্তারের পূর্বে তারা যেহেতু আমাকে মোবাইল ট্রেকিং করেই আমাকে ই কর আইডেন্টিফাই করেছে আমি কোন জায়গাটা অবস্থান করছি দীর্ঘ সময় তারা পেয়েছে আমি শুনেছি যে পুরো এক কিলো মানে এরিয়া জুড়ে তারা তাদের প্রশাসনের প্রস্তুতি ছিল প্রত্যেকটা নাকি তারা তারা প্রশাসনের বলা যায় যে যে আর্মস মানে প্রস্তুত রেখেছিল আমাকে গ্রেপ্তার করতে গেলে তাদের কোনো কিছু হয়ে যায় কিনা মানে আমাকে এতটাই তারা আতঙ্ক মনে করতো এতটাই তারা ভয় পেত মনে করছে যে আমাকে গ্রেপ্তার করতে আসলে মনে হয় বড় একটা যুদ্ধ লেগে যাবে মানে বলা যায় একটা যুদ্ধের বড় প্রস্তুতি নিয়ে আমাকে গ্রেপ্তার করতে এসেছে এক কিলো এরিয়া জুড়ে তারা কটন করে ফেলেছে এক কিলো এরিয়া জুড়ে প্রত্যেকটা বাড়ির সাথে সাথে তারা মানে সিসি ক্যামেরা এবং প্রশাসন অ্যালার্ট করে ফেলেছে তৈরি করেছে এরকম একটা প্রেক্ষাপটে তারা আমাকে গ্রেপ্তার করে আর আমাকে গ্রেপ্তার করার সাথে সাথে তারা আমার চোখ বেঁধে ফেলে আমার হাত দুই হাত পিছনে বেঁধে দেয় এরপরে আর আমি আসলে কিছুই বলতে পারি না আমাকে কোথায় নিয়ে যাওয়া হলো এই যে আমাকে নিয়ে যাওয়া হলো নিয়ে যাওয়ার পরে আমাকে সারা রাত বলা যায় যে অমানবিক টর্চার আমার শরীরের উপরে হলো সেই ইতিহাসটা আসলে পরবর্তী দেখেছেন পরের দিন যখন আমাকে কোর্টে তোলা হলো গ্রেপ্তারের পরের দিন আমাকে কোর্টে নেওয়া হলো কোর্টে নেওয়ার পরে আমাকে প্রথম দিনই চোদ্দ দিনের রিমান্ড আমাকে মঞ্জুর করলো আমি শারীরিকভাবে প্রচন্ড অসুস্থ ছিলাম আসলে দাঁড়ায় থাকার মতো আমার কোনো শক্তি ছিল না শরীরে এর পরেও আমাকে গ্রেপ্তারকে কেন্দ্র করে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি না হয় আমাদের জনশক্তির যেন কোনো আবেগপ্রমণ কোনো সিদ্ধান্ত না নিয়ে ফেলে কোনো সারাদেশে কোনো কোনো গণ্ডগোল না হয়ে যায় এই জন্য আমি কষ্ট করে আমার জনশক্তিকে সান্ত্বনা দেওয়ার জন্য দেশবাসীকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি খুব হাসি মুখে সবার সাথে কথা বলেছিলাম হাত নেড়ে নেড়ে সবাইকে আমি সান্ত্বনা দিয়েছিলাম এটাই ছিল আমার অপরাধ যে তার আগের দিন রাতে আমার উপরে এত অমানবিক টর্চার করা হলো তারা ভেবেছিল আমি দাঁড়াতে পারবো না আমি কথা বলতে পারবো না পরের দিন এসে আমি যখন হাসি মুখে সবার সাথে কথা বললাম এটা তারা কোনোভাবেই মেনে নিতে পারে এটাই ছিল আমার ওদের কাছে আমার অপরাধ যে কেন তুমি সেখানে হাসি মুখে তুমি কথা বলতে পারলে কেমনে তো এইখান থেকে নিয়ে যাওয়া আবার চোদ্দ দিনে রিমান্ড নিয়ে যাওয়ার পর আমাকে আবার ডিবিতে নেওয়া হলো ডিবিতে একটা না চোদ্দ দিন আমাকে রেখেছিল তো এই চোদ্দ দিনে আমাকে কারোর সাথে সাক্ষাৎ করতে দেওয়া হয়নি ম্যাক্সিমাম সময়টুকু আমার চোখ বেঁধে রাখা হতো হাত বেঁধে রাখা হতো এবং বলা যায় যে নির্যাতনের সর্বোচ্চটুকু তারা আমার শরীর উপরে তারা প্রয়োগ করার চেষ্টা করেছে একটা পর্যায়ে আসলে রিমান্ডের রিমান্ডের সেই যে আসলে এটা আপনারা জানেন যে প্রশাসনের রিমান্ডের নানা ধরনের ক্রাইটেরিয়া আছে। আমাকে যদি বলি যে রোলিং করা আমার শরীরের উপর দিয়ে তারা রোলিং করেছে আমরা দেখি যে আমার রাস্তাঘাটে মানে যারা ইঞ্জিনিয়ার তারা রাস্তাঘাট শক্ত করার জন্য মজবুত করার জন্য রোলিং করে উপর দিয়ে রোলিং করে রাস্তার উপরে রোলিং করে সেই ধরনের রোলিং করা হয়েছিল আমার উপর দিয়ে যেন আমার মাংসপেশিগুলো পেশিগুলো যেন থেতলে যায় আমার শরীরের যে নার্ভগুলো যেন নষ্ট হয়ে যায় যেন তারা আমার কমর থেকে পা পর্যন্ত তারা রোলিং করত। পায়ের তালুতে যতক্ষণ পর্যন্ত আমার সেন্স থাকতো ততক্ষণ পর্যন্ত তারা একটা না তারা আমার পায়ের পায়ের তালুতে তারা ইয়ে করতো টর্চার করতো তারা এরপর আমাকে ঝুলিয়ে রাখত দীর্ঘক্ষণ পর্যন্ত তারা ঝুলিয়ে রাখত এরপরে যেই কাজটা করতো তারা প্লাস দিয়ে আবার নখগুলোকে তারা তুলে নিত প্লাস দিয়ে বা আঙ্গুলগুলো তারা খুব মানে কষ্ট দেওয়ার জন্য প্রচন্ড রকমে তারা চিপ ইয়ে করতো চাপ দিয়ে রাখত এইভাবে নানা ধরনের মানে আর এমনি লাঠি দিয়ে তো পেটানোটা তাদের কাছে করে খুব এটা হলো তাদের কাছে সবচেয়ে নর্মাল টর্চার হলো লাঠি দিয়ে পেটানো এর বাইরে ইলেকট্রিক শখ এরপরে রলিং করা এরপরে কমোডের মধ্যে পানির মধ্যে মুখ ঢুকিয়ে রাখা দীর্ঘক্ষণ সময় পর্যন্ত যেন আমাকে কষ্ট দেওয়া আমার সেন্স থাকা পর্যন্ত তারা আমাকে কমোডের মধ্যে পানির মধ্যে তারা আমার মাথাকে ডুবিয়ে রাখত এই ধরনের নানা ধরনের মানে টর্চারের ক্রাইটেরিয়া তারা